আব্বু কি খেতেছো তুমি? আইসক্রিম খাচ্ছ? খাও। পছন্দ করতেছো আইসক্রিম? তুমি পছন্দ করো? হ্যাঁ আব্বু, এদিকে দেখো, আমার দিকে দেখো, আস্তে আস্তে খাও। তো কি আইসক্রিম, কোন আইসক্রিম খাইতেছো? হাত দিয়ে খাও না, এভাবে খাও। পুরো পুরোটা খাইতে হবে, ঠিক আছে? দেখি পারো কিনা। যদি পারো তাহলে আম্মু তোমার জন্য এক কার্টুন এক কার্টুন নিয়ে আসবো, ওকে? বুঝতে পারছো বাবা? কিভাবে ভরায় খাইতেছে, তুমি খাও। প্রচুর পরিমাণ মারাত্মক গরম পড়তেছে, রোদ, হায় রে আল্লাহ। আমি গরমে একদম, গরমকাল আমি একদম পছন্দ করি না। আমার শীতকালে আমি ভালো লাগে, শীতকালে শান্তি আছে। আমার গরমকালে একদম একদম সহ্য হয় না। যেমন আমারও সহ্য হয় না, আমার বাচ্চারও সহ্য হয় না। গোসল করাইছি, কেউ বলবে ওরে গোসল করাইছি, দেখেন কি অবস্থা। গোসল করাইছি শোনা না, এখন আর না, বিকাল টাইমে গোসল করাম, এক একেবারে বিকাল টাইমে। কারণ বিকাল টাইমে গোসল করাইলে তুমি রাতে শান্তি করে ঘুমাইতে পারবা, তারপরও গরম লাগবে তোমার। আমিও করবো গোসল বিকাল টাইমে আবার। দিনে দুইবার গোসল করতে হবে, নাহলে মরার মতো। কারণ আমরা এত বড় লোক না, কারণ আমাদের এসি, আমার রুমে এসি নাই, ভাইয়ার রুমে এসি আছে, ভাইয়া এসি লাগাইছে, কিন্তু আমার রুমে কোনো এসি নাই। গরিব মানুষ। ফ্যান, এই যে উপরে ফ্যান, সিলিং ফ্যান আছে। এসি না এনে আমি ইয়া আনবো, যদি দেখি একটা বের হয়েছে ঠান্ডা বাতাস আসে আসে, ওটা হয়েছে কি নাম জানি আসলে আমি, এই হাত দিও না, ওরকম একটা আনতে হবে। আমার চার্জার ফ্যান আছে, তারপর ছোট একটা ফ্যান আছে, ওটাতে চলে যায়। আর এটা বাতাসও আলহামদুলিল্লাহ অনেক ভালো বাতাস, তাই না বাবা? আমরা রাতে কোথায় শুই? নিচে না বাবা? আমরা এখানে শুই, এখানে ফ্লোরে শুই। হ্যাঁ তুমি খেয়ে নাও বাবা, সামনে আসে, তুমি খেয়ে নাও দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা সেভেন আপ, এটা সেভেন আপ নিয়ে আসছি বড় দেখে। হুম, এটা মাম্মার জন্য আনছি, তোমার জন্য না। এটা তোমার টাকা দিয়ে আনেন, এটা আম্মুর টাকা দিয়ে আনছি। হ্যাঁ হ্যাঁ, খাবা তুমি? না না, এটা খেতে পারবো না শোনা। তুমি আইসক্রিম খাও, আইসক্রিম খাও, আইসক্রিম পড়ে যাচ্ছে, আইসক্রিম এই যে এভাবে খাও, এভাবে। হ্যাঁ এই যে না, মাশাআল্লাহ, আমার বাবা খেতে পারে। সেদিন আমার আম্মা কোন আইসক্রিম আনছে, ওরে দিয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খাইছে। সেদিন থেকে আমি মানে আমার ছেলেকে আজকে ফার্স্ট ওকে একটা আইসক্রিম নিয়ে গেছি। আর আরেকবারও নিয়ে দিছে, আমার শিওর মনে নেই, তখন আইসক্রিম খেতে পারতো না তেমনটা। এখান দিয়ে এই যে এখান দিয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ ইলি বাবা, জিরবা দিয়ে আমার আমার কলিজা কীভাবে খাচ্ছে। ওলি বাবা, ওলি কলিজা, ওলি বাবা, আমার কলিজাটা, আমার পাখিটা, এটা এটা আমার পাখি। পুরো গায়ে লাগাও না, ওরও গেঞ্জিতে লাগাই ফেলছে দেখি।
তোমার গোসল করেছি শোনা, বিকাল টাইমে আবার করামো গোসল, এখন এখন না, এখন না, সেই মুখ মুছে দি। হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও। হুম বলি বাবা, আমার লাভ লাভ কীভাবে আইসক্রিম খাচ্ছে বাচ্চা প্রচুর। একমাত্র কারণ আসছে, কারণও এত সমস্যা করে, এসি আইনাও লাভ কি? আমার ভাই এসি আনছে, কোনো লাভ হয়নি, কারণ চলে যায় চব্বিশটা ঘন্টা কারণ চলে যায়। তো এসি আইনা লাভ হলো কি? এই অবস্থা। তো এখন আমি ভাবতেছি এসি না আইনা আমি একটা আনবো, সেটা চার্জার, চার্জার দিয়ে সেটা এসির মতনে বাতাস দেখি আনতে পারি, আনতেও পারি নাও আনতে পারি, শিওর না। মা এটা তুমি খেতে পারবো না, এটা তুমি খেলেও সমস্যা হবে তোমার। ভালো করে খাও তুমি আগে এটা শেষ করে নাও, এই যে এটা, এটা শেষ করো না, উপরটা শেষ করো না আব্বু। হ্যাঁ সুন্দরভাবে খাও, হাত দিয়ে খাইও না, এবার খাও। এই যে এখান দিয়ে, এখান দিয়ে পড়ে যাচ্ছে, এখান দিয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, পড়ে যাচ্ছে। হ্যাঁ জিহ্বা দিয়ে খেয়ে ফেলো। আব্বু আইসক্রিম কীভাবে খাচ্ছে? তুমি এটা থাকুক, নাহলে নিচে পড়বে সোনা, পুরো রুম লাসা লাসা হয়ে যাবে। তোমার মামানি মাত্র রুম মুছছে, আমিও সকালে একবার মুছছি, তোর মামানি একবার মুছছে। সুন্দরভাবে খাও। হুম কি কলি বাবা, তুমি কোথায় যাচ্ছ এখন? এই ছেলে, এই খাটের উপর উঠো না আব্বু, এদিকে আসো, এদিকে আসো। গোলা গোলা লাগতেছে কেন হঠাৎ করে? এদিকে আসো আম্মু, আম্মু এদিকে আসো তাড়াতাড়ি। কই যা জুতার কাছে, ওইখানে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে যাও, সুন্দরভাবে খাও। এই যে ওয়ার্ডরোবে লাগবে, জানি না পড়ে বাবা, নিচে নিচে পড়লে লাশা লাশা হয়ে যাবে। রে বাবা, আমি আমি গোসল করছি, আমার বাচ্চা গোসল করছি সকালবেলা। সকালবেলা মানে কি এখন বাজতেছে বারোটা এগারোটা বাজে গোসল করাইছে, আমি করছি। ডিপ কলের পানি আমাদের টাঙ্কিতে উঠে, এত ঠান্ডা পানি, সেই পানিগুলো পর্যন্ত গরম হয়ে যায়, ঠিক আছে। তো গরম করার একটা, ঠান্ডা করার একটা মেশিন আনছে ভাইয়া, এখন আলহামদুলিল্লাহ এখন ঠান্ডা পানি নিয়ে গোসল করতে পারি, না হলে তো অবস্থা খারাপ হয়ে যেত, কারণ টাঙ্কির পানি অনেক অনেক গরম হয়ে থাকে। ডিপের পানি অনেক ঠান্ডা, তারপরও কারণ ছাদে অনেক রোদ রোদ পড়ে তো, এই জন্য হয়তো বা। ভাইয়া আসার পর অনেক কিছু করছে।
বাবা বাবা, এই বাবা পিছে পড়বা, তুমি সুন্দরভাবে খাও শোনা, ভালো করে খাও। বলি যে আমার আমার জান পাখিটা ময়না পাখি লাগছে এখানে, ওকে ফাইন, সমস্যা নাই, আম্মু ঠিক করে ফেলবো, সমস্যা নাই, খেয়ে নাও, তুমি খেয়ে ফেলো আব্বু। আচ্ছা তুমি খালো, খাও খাও, তুমি খাই ফেলো তাড়াতাড়ি, না পড়ে যাবো, পড়ে যাবো, আইসক্রিম পড়ে যাবে নিচে। সুন্দরভাবে খাও, দেখি তুমি কীভাবে খাও আম্মু দেখি। হ্যাঁ খাও, সুন্দরভাবে খাও, হাত দিও না আব্বু, হাত দিয়ে খাইও না, এই সাইড দিয়ে খাও, এই সাইড দিয়ে পড়ে যেতেছে, এই সাইড দিয়ে পড়ে যেতেছে। হ্যাঁ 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 খাও। গরমকাল তো বাচ্চার অনেক ইয়া লাগে। আমার আলহামদুলিল্লাহ আমার বাচ্চার এইটা এই জিনিসটা অনেক ছোটবেলা আসলে ওই লোকটা ওর জন্য কিনছে। আসলে ছোটবেলায় যে জিনিসগুলো কিনছে ওই জিনিসগুলো এখন কাজে লাগতেছে, কারণ ওই লোকটা জানতো আমার সাথে ওর সাথে সব শেষ করে ও ফেলবে, তো এই কারণে আগে ও কিনে রাখছে। এই যে এটা, এটা অনেক ভালো কাজে লাগতেছে এখন, ঘোড়া গাড়িটা। তারপরে ওয়াশ একটা কমেন্ট লাইভের জন্য কিন্তু ওটা খুব ভালোই কাজে লাগতেছে, কারণ আমার ছেলে বাথরুমে বসা ছাড়া কোনো জায়গা বাথরুম করে না। কিন্তু সেদিন আমার বাচ্চার প্যাডে সমস্যা হয়েছে, আর আমি রুমে দরজা লাগাইয়া চলে গেছি, মানে চলে গেছি মানে আমি বাইরে ছিলাম, ওর জামা কাপড় ওয়াশ করছিলাম তখনকার টাইম। আমার বাচ্চা অনেক মানে ওয়াশ বাথরুম করার জন্য মানে চাপ দিচ্ছে মনে হয়, তার জন্য বাচ্চা রুমে ওয়াশ বাথরুম করে ফেলছে। নাহলে আমার বাবু মাশাল্লাহ বাথরুমে সবসময়, এটা পরে খাও, আগে আইসক্রিম খাও, সবসময় মানে বাথরুমে বসে মানে কমেন্টে বসে সবসময়। শেষ খাওয়া শেষ, আম্মু খেয়ে ফেলবো এবার। Thank you. এখন এটা এটা আমার খেতে হবে না, এটা খেলে নষ্ট, এটা বিকাল টাইমে খাবে, এখন এটা খাও। হুম, আর খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না মা, এটা রেখে দিই, এদিকে দাও, আমার কাছে দাও, রেখে দিই, না এটা এখন খেতে হবে না, দাও এটা খাও, কামড়ে খাও, দেখি কামড়ে খাইতে পারো কেন। আচ্ছা জিরবা দিয়ে খেতে চাইতে চাইতে খাও, হাত দিয়ে খাও না শোনা। তোমার নানুকে একটু সেভেন আপ দিতে হবে, নানু গরমে শেষ। কয়টা সেভেন আপ আমাদের বাসায় যায় আল্লাহ দিনে, আমার ভাইয়া আনে দুই তিনটা, আমি তো এই আজকে একটা আনছি, আর কিছুদিন আগে দুইটা আনছি। এই হুম হুম দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, আরেকটা আছে, দাঁড়াও দিচ্ছি আম্মু। হুম, খাও। সবাই ভালো থাকবেন। আর আজকে আমার বাচ্চার আইসক্রিম খাওয়ার ভিডিও দেখাইছি, নেক্সট টাইমে কোনো কিছু খাওয়া খাইতে খাওয়ার টাইমে আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত এখানে ভিডিওটা অফ করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।